অনেক তারকাই হচ্ছে তাদের বউ বাচ্চা লুকায় রাখে, আপনি লুকায় রাখলেন না কেন?
লুকায় রেখে লাভ কি আসলে? মানে বউ বাচ্চা কি লুকানোর জিনিস? মানুষ লুকায় হচ্ছে টাকা পয়সা, স্যালারি, বয়স, এগুলো লুকায়। বউ বাচ্চা কেন লুকাবে মানুষ, তাই না?
আপনার কি মনে হয় কেন লুকায়নি,
Because ভালোবাসে, ভালোবাসলে লুকাবে কেন?
নাকি চাপ দিয়েছেন আপনি?
না না, আমি কোনো কিছু কখনো চাপাই না।
আচ্ছা, আমরা তো সবসময় একটা জিনিস লক্ষ্য করি, কিছুক্ষণ আগে আপনি বললেন যে জার্নালিস্টরা খুশি হয়, তো বিষয় হচ্ছে
থাকুক, থাকুক।
বিষয় হচ্ছে আমরা সবসময় দেখি যে অনেক স্ত্রী চায় না তার স্বামী হচ্ছে অন্য মেয়ের সঙ্গে অভিনয় করুক, অন্য কোনো নায়িকার সঙ্গে অভিনয় করুক, অন্য কোনো অভিনেত্রীর সঙ্গে অভিনয় করুক। সেক্ষেত্রে আপনি এতটা সাপোর্টিভ কেন?
আচ্ছা, সেম প্রশ্নটা কি নায়িকাদের হাজবেন্ডদের করা হয়?
হ্যাঁ,
আমি দেখি না এখনো করতে। শুধু নায়কের বউদেরকে কেন একই প্রশ্ন করা হয়?
করা হয়েছে।
আগে আমি এটার উত্তর চাই।
কারণ নায়কের মানে বিষয়টা কি এমন হয় না যে কোনো সময় ঝগড়া হয় না আপনাদের এই বিষয় নিয়ে?
এখন
ঝগড়া হওয়ার পৃথিবীতে অনেক রিজন আছে, অনেক কারণ আছে, এইটা নিয়ে ঝগড়া হওয়ার কিছু নাই।
আমাদের ঝগড়া হয় হচ্ছে নেপালে যাব না থাইল্যান্ড যাব না শ্রীলঙ্কা যাব, কোথায় যাব, এই টপিক। তো প্রফেশন নিয়ে আসলে ঝগড়া হওয়ার কিছু নাই। এখন একজন ডাক্তারের প্রফেশনও যেমন প্রফেশন, একজন পাঠাও রাইডার, সে যখন বাইক চালায় তার পিছনে অনেক যাত্রী উঠে, যখন মেয়েরা উঠে, অপরিচিত মেয়েরা উঠে, কাঁধে হাত দিয়ে তো বসে, আরেকজনের বাইকে উঠে, একজন মানে আর্মি অফিসার, সেটাও একটা প্রফেশন। তাহলে ভাই শুধু নায়কের বউদের কেন এই জায়গাটা থাকতে হবে?
কারণ এটা তো খুব সেন্সিটিভ একটা প্লেস, যে কোনো সময় যে কোনো মানুষের তো ইনফ্যাচুয়েশন অ্যাট্রাকশন থেকে তো অ্যাফেকশনও হয়ে যেতে পারে।
বাট এটা তো অভিনয় হয়ে যেতে পারে, কিন্তু সেটা অভিনয় তো ক্যামেরাতেই হবে, ওর তো ক্যামেরার বাইরে এসে তো আমার বাসায় আসবে।
আচ্ছা, অনেক সময় কিন্তু অভিনেতারা যখন অন্য আর্টিস্টের সঙ্গে কাজ করে বিভিন্ন ধরনের রিউমার চলে আসে, বিভিন্ন ধরনের বাস তৈরি হয় যে সাপোজ আলভি ভাই যদি কথা বলি, আলভি ভাইকে নিয়ে কখনো তিথিকে জড়ায় দেয় অনেকে, এই বিষয়গুলো তখন আপনি কিভাবে হ্যান্ডেল করেন? এগুলো নিয়ে কোনো আপনার মানে কিছু বলার আছে কিনা?
রিউমার্স তো রিউমার্স, রিউমার্স নিয়ে কি বলবো? আমার যদি কিছু জানার থাকে সেটা হচ্ছে মানে আমার হাজবেন্ডই আমাকে বলবে। আর কোথায় কোন রিউমার্স হয়, মেইন কথা হচ্ছে মেইন স্ট্রিমে ইন্ডাস্ট্রি বলেন, ফেসবুক ব্লগিং বলেন, টিকটক বলেন, যে কোনো জায়গায় গেলে মানে আপনি যখন নিজের জন্য জায়গা করবেন, প্রথম শর্ত হচ্ছে কমেন্টস পড়া বন্ধ করে দিতে হবে, নিউজ দেখা বন্ধ করে দিতে হবে। এবং আমি কোনো জায়গায় কোনো কমেন্টসও দেখি না। আমার অনেক কমেন্টস আসে, ধরেন আমি কমেন্টসের 2% দেখি। সো এটা যখন আমি দেখিই না, ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই।
আলভি ভাই, যখন নিউজ হয় এরকম যে এবারে তিথির সঙ্গে প্রেম করছে Zaher Alvi, তখন বিষয়টা আপনি কিভাবে এটা কেমনভাবে নেন?
এইরকম ডিরেক্ট নিউজ তো হয় নাই কখনো, বাট কিছু নিউজ হয় ট্রিকি নিউজ, লাইক ওইটা শুটিং এর তিথিকে বিয়ে করলেন Zaher Alvi, দেখা গেল যে এটা বিয়ে করছি নাটকে, কিন্তু হেডলাইনটা এমন ভাবে দিছে মানুষ বায়াসড হয়ে গেছে, হায় হায় কি করলো এটা, ওর না বউ আছে বাচ্চা আছে, থাকে না। ট্রিকি হেডলাইন গুলো একটু মানুষকে পাজল করে, বাট আমার কাছে মনে হয় যে এই ধরনের হেডলাইনগুলো একটু অ্যাভয়েড করা উচিত।
আচ্ছা।
আরো ক্যাচি ভাবে হেডলাইন দেওয়া যায় চাইলে।